গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি এই ঘুম থেকে উঠলাম সবে। ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি। আসার পরে আমার দিদির বাড়ি থেকে, আমি এখনো বাড়িতে যাইনি, দিদির বাড়িতেই আছি। তো দিদির বাড়ির ছাদে ও সব প্রতিদিন সকালে এসে দেখুন এদেরকে পায়রাগুলোকে খেতে দেয়, মুড়ি দেয়। দেওয়ার পরে পুরো পায়রা, পাখি, কাক, অন্যান্য পাখিরা সব পুরো ভরে যায়, একদম পুরো ছাদটা। মানে এত সুন্দর লাগে, ওরা পুরো খেতে আসে সবাই। আর ওই যে ওই বাটিটায়, ওতে ওখানে জল আছে, তো মুড়ি খায়, খেয়ে জল খায়, খেয়ে সবাই চলে যায়। খুব ভালো লাগে। তো মর্নিং এ ছাদে এসে এগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। তো আপনারা দেখুন, আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালবেলা এটা আমার দিদির বাড়ির ছাদ। আমার দিদি সকালবেলা এসে ছাদে মুড়ি দেয়। দেওয়ার পরে দেখুন কত পায়রা, কাক, কত পাখি প্রচুর আসে। আজকে তো মানে খুবই কম এসছে, ভয় পাচ্ছে আমাদেরকে দেখে, আমরা দুজন আছি বলে। তো পুরো ভরে যায় এই ছাদটা, সব পায়রা, কাক, পাখি এসে খায় খাবার। দেখুন কি ভালো লাগছে। আজকে সবাই দূরে দূরে বসে আছে, ওই যে দূরে দূরে বসে আছে, ভয় পাচ্ছে। ওই দেখুন প্লেন যাচ্ছে। এখানে প্লেনটা অনেক কাছ থেকে যায়, অনেক কাছ থেকে যায় প্লেনটা। পুরো এই ছাদটা ভরে যায় একদম পাখিতে, পায়রাতে, কাগে, আরো অন্যান্য পাখিতে। কিন্তু আজকে অনেকটাই কম, কারণ আমরা দুজনে দাঁড়িয়ে আছি বলে, আমি ভিডিও করছি বলে ওরা ভয় পেয়ে গেছে। কি সুন্দর লাগছে, ওরা খাচ্ছে। আবার উড়ে যাচ্ছে।
এদের আর ভয় লাগছে না।
শুভ বিকাল বন্ধুরা, দেখুন বিকালের আকাশটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে চাঁদ, দেখুন বিকালে চাঁদ দেখা যাচ্ছে, এই চাঁদ আছে। কি ভালো লাগছে আকাশটা দেখুন। এখন পড়ন্ত বিকাল, সূর্য ডুব ডুবে যাবে ডুবে যাবে ভাব, খুব ভালো লাগছে দেখতে। প্লেন প্লেন আসছে এখানে, প্লেনটা অনেক কাছ থেকে যায়, তো খুব ভালো লাগে দেখতে। দেখুন, ওয়াও। হ্যাঁ তুমি করো, তুমি করো, ও করছে, তুমি করো, ও করছে। দেখুন বন্ধুরা প্লেন যাচ্ছে, ওয়াও কি ভালো লাগছে।
তো বন্ধুরা দেখুন আমি রেডি হয়ে গেছি। এবার আমি আমার গুরু বাবার কাছে যাব, গিয়ে ওখানে কি করব না করব আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি ওখান থেকে বাড়িতে যাব, তো আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক।
কি ওটা কি?
বন্ধুরা, এই আমি গুরু বাবার মন্দির থেকে বেরিয়ে গেছি বা গাড়িতে বসে গেছি, এবার বাড়ির দিকে যাব। তো আমি ওখানে গুরু বাবার ওখানে মন্দিরে প্রচণ্ড ভিড় আজকে, যেহেতু গুরু পূর্ণিমা, সবাই গেছেন বাবাকে প্রণাম করতে। তো ওখানে আমি যতটা পেরেছি, পুরো অনেক বেশি ভিডিও আমি ওখানে করতে পারিনি, তো যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। কি বলতে চাও
আমি গাড়ির নাম বলতে পারি।
বলো তুমি?
পছন্দ হলে লিজেন্ড, পছন্দ
আর
ট্র্যাডিশনাল
আর
স্করপিয়ন,
বলে যাও, একের পর এক বলে যাও।
বুগাটি, বুগাটি, বুগাটি সেলান, ফালালি
বুগাটি, বাবা, ফালারি, ওয়াও কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
ফালালি ফালালি।
দেখুন গাইজ, আমি এখন বাড়িতে যাচ্ছি, গাড়িতে আছি গেস্ট উপরে। তো এত বৃষ্টি হচ্ছে না, মানে কি বলবো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
আর আমি আর আমি গাড়ির নাম বলতে দাও।
বলো
আর আবার আগে লিখে বলতে হবে পছন্দ লিজেন্ডার, পছন্দ স্করপিয়ন, ফালালি, সেনা, সেনা। আর আছে অনেক, আমি অনেক গাড়ির নাম বলি।
আর কিছু বলবি? অনেক গাড়ি, আমার হাতটা ছাড়ো।
টাটা টাটা এনুয়ান।
আর?
তো বন্ধুরা, আমি কেষ্টপুর থেকে বাড়ি চলে আসলাম, এই বাড়িতে পৌঁছালাম জাস্ট। তো আজকে সারাদিন কি করলাম না করলাম, আজকে স্পেশাল দিন ছিল গুরু পূর্ণিমা। তো আমি গুরু বাবার ওখানে গিয়েছি, যা যা করেছি আপনাদের সাথে ওখানে অতটা ভিডিও আমি করতে পারিনি, তো যতটা পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো আমি আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।